আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও স্বাগত। আজকে আমি বিকেলবেলা বাবার বাড়ি ঘুরতে এসে ছাদে উঠে পরিবেশটা আপনাদের দেখাচ্ছি, অনেক ভালো লাগবে। মনটা যখনই খারাপ হয় ছাদে এসে এগুলো দেখতে থাকি, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। পরিবেশটা উপভোগ করছি, আপনাদেরও ভালো লাগবে। দেখতে থাকুন, স্কিপ না করে সাথেই থাকুন। দেখুন সবুজ সবুজ পরিবেশটা কত সুন্দর লাগছে। দেখুন তামুল গাছ, নারিকল গাছ দেখতে অনেক সুন্দর। আরও অন্য অন্য কত বস্তু দেখুন। আকাশটা মেঘলা হয়ে আছে, মেঘলা হওয়ার জন্য আরও বেশি ভালো লাগছে। দেখুন ওই যে দেখুন পরিবেশটা কত সুন্দর। ওই গাঁও জায়গা, গ্রামিক জায়গা, আমার ছাদের থেকে বহু দূরে, দেখতে অনেক সুন্দর। গ্রামিক জায়গাটাও অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখুন ওই যে আমার বাড়ির পাশের ব্রিজটাও দেখা যাচ্ছে। সব তিনালিটা অত সুন্দর। দেখুন তিনালিটা অনবরত দোকান বাজার খোলাই থাকে, গাছটার নিচেও সব মানুষ রেস্টেই থাকে। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রহ্মপুত্র নরনারায়ণ সেতু ব্রিজটাও দেখা যাচ্ছে আমার ছাদের থেকে বহু দূরে। পাহাড়টাও দেখা যাচ্ছে, ভৈরবচূড়া পাহাড়। আমার ছাদের থেকে দেখুন রাস্তাটা যে দেখা যায়, রাস্তাটা অনবরত গাড়ি মোটর চলাচল করে, দেখতে অনেক সুন্দর। সাপ্তাহিক বাজারটা অনেক সুন্দর দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসবো। আল্লাহ হাফেজ।